আজ হবে চিকেন 65 রান্নার রেসিপি। টক ঝাল মিষ্টি চিকেন 65 রেসিপি বেশ মুখরোচক হয়। খুবই সহজ পদ্ধতিতে এই চিকেন 65 বানানোর রেসিপি দেখার পর ভালো লাগলে আমাদের রান্নার চ্যানেলটাকে সাপোর্ট করবার জন্য অনুরোধ রইল। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এই রান্নার জন্য 300 গ্রাম পরিমাণ চিকেন নেওয়া হয়েছে। বোনলেস হবে এবং বাইট সাইজের হবে। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়ার পরে প্রথম ধাপে এর গায়ে কিছু খুচরো মশলা মাখাতে হবে। স্বাদ মতো লবণ, 1.5 চা চামচ আদা বাটা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো একটু বেশি লাগবে, 2 চা চামচ মতো রঙটা সুন্দর আনবার জন্য। গোলমরিচ গুঁড়ো লাগবে হাফ চা চামচ পরিমাণে, 2 চা চামচ টক দই লাগবে, আর স্বাদ মতো শুকনো লাল লঙ্কার গুঁড়ো মেশাতে হবে। এবার এগুলোকে মাংসের টুকরোগুলোর গায়ে ঢেলে যত্ন করে মাখিয়ে নিতে হবে। এই রান্নার রঙটা বেশ লালচে হয়, তাই এতে খাবার রং বা ফুড কালার ব্যবহার করা যেতে পারে, কিন্তু খাবার রং স্বাস্থ্যের পক্ষে বেশ ক্ষতিকারক। তাই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 2 চা চামচ পরিমাণে দিয়ে খাবার রংটা অ্যাভয়েড করাই ভালো। এইভাবে মশলাটা মাখিয়ে মাংসের টুকরোগুলোকে কমপক্ষে ঘন্টাখানেক মতো ম্যারিনেট হতে রেখে দিতে হবে, যাতে মশলার গন্ধ আর স্বাদটা ভালো করে মাংসের টুকরোগুলোর মধ্যে ঢুকে যায়। ঘন্টাখানেক পরে ম্যারিনেটেড মাংসের মধ্যে মেশাতে হবে 1.5 চা চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চা চামচ চাল গুঁড়ো। তারপর ভালো করে আবার মাখিয়ে এগুলোকে ভাজতে হবে। তবে তার আগে একটা ছোট পাত্রে হাফ চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়ে তার সাথে পরিমাণ মতো জল ঢেলে গুলে নিয়ে প্রস্তুত রাখতে হবে। এটা যদিও মূল রান্নাতে কাজে লাগবে। ভাজার জন্য কড়াতে নিতে হবে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। এমন পরিমাণে তেল নিতে হবে যাতে ডুবো তেলে ভাজা যায়। কড়াতে তেলটা দিয়ে তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে তারপর একে একে তেলের মধ্যে মশলা মাখানো মাংসের টুকরোগুলোকে ছাড়তে হবে। আঁচ বাড়িয়ে তেলটা গরম করে নিয়ে ভাজার সময় আঁচটা মাঝারি করে রাখতে হবে, তাহলেই বাইরের দিকটা ভাজা হওয়ার পাশাপাশি ভেতরের দিকটাও ভালো করে সিদ্ধ হবে। ভাজার সময় যদি আঁচ বাড়িয়ে ভাজা হয় তাহলে ভেতর দিকটা কিন্তু কাঁচা থেকে যাবে। তেলের মধ্যে মাংসের টুকরোগুলো ছাড়ার পরে আগে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যাতে একটা দিক ভাজা হয়। কিছুক্ষণ পর উল্টে দিয়ে উল্টো দিকটাও ভাজা হওয়ার সুযোগ দিতে হবে। বারবার উল্টে পাল্টে সব দিকটা ভালো করে ভেজে নিতে হবে, মোটামুটি 4-5 মিনিট মতো সময় ধরে। তাহলেই বাইরেটাও ভাজা হওয়ার পাশাপাশি ভেতর দিকটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই রেসিপিটা বিয়ে বাড়িতে স্টার্টার হিসেবে করা হয়ে থাকে। এছাড়াও প্রায় একই রকম পদ্ধতিতে বরং আরও সহজ পদ্ধতিতে চিকেনের একটা রেসিপি করা যেতে পারে, চিকেন পকোড়া। আমার চ্যানেলে তার ভিডিও আছে, আর লিঙ্ক আমি ওপরে আই বাটনে দিয়ে রেখেছি, চাইলে ক্লিক করে দেখে নিতে পারেন। একাধিক ব্যাচে সব চিকেনের পিস ভাজার পর তুলে নিয়ে মূল রান্নাতে ঢুকতে হবে। সামান্য 1 থেকে 1.5 চা চামচ সাদা তেল নিয়ে আঁচটা কমিয়ে তেলে মেশাতে হবে 4-5 কোয়া রসুন, যেগুলোকে ছোট করে টুকরো করে দিতে হবে, গ্রেট করে দেবেন না। দিতে হবে কারি পাতা আর স্বাদ মতো কাঁচা লঙ্কা, যাকে চিড়ে 2 টুকরো করে দিতে হবে।
এবার আঁচ কম করে রেখেই এগুলোকে ভেজে যেতে হবে, যাতে মশলার গন্ধ বেরিয়ে আসে। এই সময় আঁচটা কম করে ভাজতে হবে, বাড়িয়ে ভাজলে পুড়ে যেতে পারে। এবার মেশাতে হবে 1 চা চামচ করে টমেটো সস আর রেড চিলি সস। সাথে মেশাতে হবে কর্নফ্লাওয়ারের সাথে জল দিয়ে মেশানো মিশ্রণটা। এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা সমস্ত গ্রেভিটাকে বেশ টাইট করে দেবে। তবে মিশ্রণটা দিয়ে অল্প নাড়তে নাড়তেই মিশিয়ে দিতে হবে ভেজে রাখা চিকেনের পিসগুলো। যেহেতু চিকেনের সাথে লবণ মেশানো ছিল, আবার দুই রকম যে সস ব্যবহার করা হয়েছে তাদের মধ্যেও লবণ থাকে, তাই আর এখানে আলাদা করে লবণ মেশানোর প্রয়োজন নেই। ভাজা চিকেনেরগুলোর টুকরোগুলো এখানে দিলেই সাথে সাথে মশলার সাথে গায়ে গায়ে মাখা মাখা হয়ে যাবে। এখানে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা অ্যাভয়েড করা যেতে পারে, যেহেতু খুব সামান্য দুই রকমের সস দেওয়া হয়, তাই ভাজা চিকেনের পিসগুলো দিলে সাথে সাথেই মাখা হয়ে যাবে। কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলে কাজটা অনেকটাই সহজে হবে। চিকেনের পিসগুলো দেওয়ার পরে মোটামুটি মিনিট দুয়েক মতো সময় মাঝারি আঁচে নাড়াচাড়া করতে হবে। মাঝে একবার অল্প হাফ চা চামচের থেকেও কম গোলমরিচ গুঁড়ো মেশাতে হবে, আর ভালো করে মিশিয়ে আঁচ বন্ধ করে দিলেই তৈরি হয়ে যাবে।